বন্ধুরা আজকে আমরা তোমাদের দেখাতে চলেছি জান্নাত ভিলা মেয়ের বিয়ে দিয়ে প্যান্ডেল খরচ অনেক পড়ে যায় এই বর্ষাকালের সময় প্যান্ডেল করেছো বিয়ের দিন বৃষ্টি এসছে প্রচণ্ড জোরে কাদা টাদা বিয়েটা পুরো নষ্ট হয়ে যাবে কারণ বর্ষাকালে এটা কেমন টাইপের লাগে রাস্তার ধারে চলে আসুন এই জান্নাত ভিলায় খুব অল্প খরচে অল্প টাকায় এত সুন্দর একটা ঠিলা পেয়ে যাবেন তো আপনাদেরকে জানিয়ে রাখি এখানে আসতে হলে কীভাবে আপনারা আসবেন তো যারা ওস্তির দিক দিয়ে আসবে মাত্র দশ মিনিট লাগবে এবং মহিলার দিক দিয়ে আসলে প্রায় আধ ঘন্টা মতো লাগবে এখানে শুধু বিয়ে নয় আপনাদের প্রত্যেকটা এখানে ইভেন্ট সেলিব্রেশন করতে পারবেন যেমন বার্থডে অ্যানিভার্সারি তো গ্যাস এতক্ষণ তো আপনাদের সমস্ত কিছু বললাম যে এখানে কীভাবে আসবেন এবং কোথা থেকে আসবেন তো চলো ভিতরে ঢুকে আমি আপনাদের সমস্ত জায়গায় ঘুরে দেখাবো তো অবশ্যই যদি বা এই জায়গাটি ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর হ্যাঁ আরেকটা কথা যদি আপনারা আমাদের এই ফেসবুক আইডি রাকিব লস্কর নামে ভিডিও দেখে আসেন তাহলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করবে এবং সেটা দাদাকে বলতে হবে যিনি ম্যানেজার আছে তাকে বলতে হবে যে আমি রাকিব উদ্দিন লস্কর ফেসবুক ভিডিও দেখে এসেছি আপনার এখানে এনি ইনফরমেশান আদার্স কোনো কিছু জানার থাকলে তাহলে অবশ্যই জান্নাত ভিলা ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নেবেন বন্ধুরা এতক্ষণ যে রুমটা দেখছিলে এটা হচ্ছে ওয়েট রুম আমি এখন যেখানে যাচ্ছি এই প্রথম আমার যেতে যে বাঁহাতে যে রুমটা এটা কণের সাজার রুম দেখতেই পাচ্ছো এর ভিতরের ভিতরের দৃশ্যটা দেখো কত বড় এরিয়া নিয়েছে এখানে অনেক লোক কনের পাশে বসে সাজতে পারবে হাসতে পারবে খেলতে পারবে ছুটতেও পারবে বন্ধুরা ওটা তো তোমরা কনের রুম দেখলে এবারে বরের রুম এইদিকে আছে ডান দিকে দুটো রুম আছে বরের রুম যেখানে আছে সেখানে তো তুমি মানে এগারো এগারো জন যদি ফুটবল টিম সাজিয়ে বল খেলতে চাও বল খেলতে পারবে এত বড় জায়গা মানে কোনো অসুবিধা হবে না আর এই যেটা দেখছো এটা হচ্ছে মানে খাওয়ানো রুম এখানে চেয়ার টেবিল ফেলে মোটামুটি অনেক প্রচণ্ড লোক এখানে খেতে পারবে মিনিমাম দুশো দেড়শো লোকের ক্যাপাসিটি আছে উপরটা দেখো উপরে ওখানে বাবুজিদের রান্নার জন্য মানে বাবুজিরা ওখানে থাকবে রান্না টান্না করবে ওখান দিয়ে দেবে এখানে ক্যাটাররা থাকবে ওখান দিয়ে এখানে এটা খাওয়ানোর রুম বড় জায়গা দেখতেই পাচ্ছ এক কথায় বলতে গেলে কোনো অসুবিধা হবে না দেখো যেখানে বাবুজিরা রান্না করবে এটা উপরে তলাতে এখানে কত বড়ো জায়গা রান্নার কোনো অসুবিধা হবে না এখান দিয়ে নেওয়া দেওয়া প্রত্যেকটা জিনিস খুব সুন্দর সুবিধা মানে কোনো জিনিসে যে অসুবিধা হবে এমনটা কোনো ব্যাপার নয় এখান দিয়ে ওই ওই আমি যেখানে দাঁড়িয়ে দাদার সঙ্গে কথা বলছি ওনার পিছন দিয়ে যা কিছু নেওয়ার দেওয়ার ওখান দিয়ে সিঁড়ি আছে ওখান দিয়ে দেবে আর ওই নিচের তলাটা তোমাদের দেখিয়েছি বন্ধুরা ওখানে খাওয়ানোর জায়গা আছে তো এখান দিয়ে দেবে ওখান দিয়ে খাইয়ে দেবে মানে সে তেমনটা কোনো কারো অসুবিধা হবে না প্রত্যেকের সুবিধার জন্যই করা এই যে সিঁড়ি এই সিঁড়ি দিয়ে আমি নামছি ওখানে ক্যাটারিংয়ের লোক আছে দেখতে পাচ্ছ ওখান দিয়ে এখান দিয়ে দেবে ওরা নিয়ে নেবে এটা তিনতলাতে উপরের অংশ একদম ফাঁকা এখানে বসে কিছুক্ষণ আড্ডা মারা একে অপরের সঙ্গে গল্প করা চেয়ার নিয়ে সামনে দিয়ে রাস্তা আছে গাড়ি যাচ্ছে বসে বসে গাড়িগুলো বাচ্চাদেরকে দেখাও